জিয়াউর রহমান, জিয়াউর রহমান বাংলাদেশের অপর নাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ২০২৩ সালের জুলাই মাসে সর্বপ্রথম রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেন এবং এই কর্মসূচি ঘোষণার পর থেকেই জনমত গঠনের লক্ষ্যে বিভিন্ন সময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত এইভাবে লিফলেট বিতরণ, আলোচনা সভা, কর্মী সভার মাধ্যমে এই ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি সেটা জনগণের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এটি একটি চলমান প্রক্রিয়া। এটি ২০২৩ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত চলমান রয়েছে এবং ৩১ দফা রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এটি এভাবেই চলমান থাকবে। জনমত গঠনের জন্য জনগণকে বোঝানো যে ৩১ দফা কি, এর মধ্যে কি আছে না আছে এবং এটা রাষ্ট্রের জনগণের কি কল্যাণে আসবে, এইগুলো প্রচারের জন্যেই আসলে এই ধরনের কর্মসূচি আমরা মাঝে মাঝে পালন করি এবং এটি আমাদের নির্বাচনী এলাকায় নতুন না, এর আগেও একাধিক জায়গায় আমরা এই কর্মসূচি পালন করেছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ এই কর্মসূচি অব্যাহত থাকবে। দলের মধ্যে সামান্য মতপার্থক্য রয়েছে, কিন্তু বাংলাদেশের ৫৪টি রেজিস্টার্ড রাজনৈতিক দলের ভিতরে অধিকাংশ দলই ডিসেম্বরের ভিতর মধ্যে নির্বাচন প্রত্যাশা করে বা দাবি জানিয়ে আসছে। এটির অন্যতম কারণ হচ্ছে, সাধারণত আমরা যদি ১৯৭০ থেকে এ যাবৎ পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে যদি দেখি, সবসময় নির্বাচন আসলে শীতকালেই হয় এবং বর্ষা মৌসুম বা গরমের সময় আসলে নির্বাচন প্রচারণার জন্যে খুবই অস্বস্তিকর একটি বিষয় এবং বন্যার সময়, বর্ষার সময় যেহেতু প্রাকৃতিক দুর্যোগের সময়, এই কারণে সব সময় দেখা যায় যে ডিসেম্বর জানুয়ারির ভিতরেই যতগুলো নির্বাচন এ যাবৎ বাংলাদেশে হয়েছে, একবার মাত্র আমার যতটুকু মনে পড়ে একটি নির্বাচন রোজার মধ্যে হয়েছিল, সেটা বিশেষ কারণে। তো এর বাইরে সমস্ত নির্বাচনই এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এর মধ্যে হয়ে থাকে। তো সেই হিসাবে সকল রাজনৈতিক দল, অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছিল। এর মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি একটি রোডম্যাপ ঘোষণা করেছেন, সেটি হচ্ছে যে এপ্রিল মাসের প্রথমার্ধে তিনি নির্বাচন অনুষ্ঠানের তারিখ সময় রোডম্যাপ ঘোষণা করেছিলেন। এটি নিয়েও আপনারা জানেন যে যুক্তরাজ্য সফরের সময় প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একান্তে বৈঠক হয়েছে এবং সেখানে আমাদের প্রিয় নেতা তিনি প্রধান উপদেষ্টার নিকট জানিয়েছিলেন যে দেশের জনগণ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় অথবা খুব বেশি হলে রোজার আগেই নির্বাচন প্রত্যাশা করে। এটি পুনর্বিবেচনার জন্যে উনি আহ্বান রাখলে প্রধান উপদেষ্টা সঙ্গে আলাপের পরে যে যৌথ বিবৃতি দিয়েছে সেখানে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সম্ভাবনার কথা বলা হয়েছে এবং আমরা আশা করছি যে ফেব্রুয়ারির মাসের প্রথমার্ধেই ইনশাল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পৌর শহরে AKM Selim Reza হাবিবের নেতৃত্বে এক বিশাল মিছিল বেরোয়েছে এবং মিছিল পরবর্তীতে তারা ৩১ দফা দাবি বাস্তবায়নের উদ্দেশ্যে লিফলেট বিতরণ করছেন।